আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনাদের সাথে অনেক দিন ধরে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি এগুলো নিয়ে কথা বলি। আমরা এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন বাঁকা পথে হাঁটছেন? তিনি যে সহজ পথে হাঁটছেন না সেটা আমরা দেখতে পাই। তিনি বাংলাদেশ সরকারের ক্ষমতা নেওয়ার পরে থেকে তিনি বলেছেন যে আমার কথা শুনতে হবে, তার মানে তিনি জোর প্রতিষ্ঠা করতে চান। আমি এখনো দেখতে পাইনি তিনি কোথায় জোর প্রতিষ্ঠা করেছেন। তিনি যেটা করেছেন সেটা হচ্ছে নিজের জন্য তিনি অনেক কিছু কিন্তু তিনি বাংলাদেশ থেকে, বাংলাদেশের সরকার থেকে তিনি আদায় করে নিয়েছেন। পরিবারতন্ত্র তৈরি করেছেন, ভাই ব্রাদার কেন্দ্রিক শাসনতন্ত্র তৈরি করেছেন। আমরা জানি তার একটা রাজনীতি করার উচ্চ আকাঙ্ক্ষা ছিল এবং তিনি ১/১১ সরকারের আগে মনে হয় একটা দল তৈরি করেছিলেন। সেই দলটা থেকে তিনি পরে পিছপা হয়ে যান, কেননা তিনি দেখেছেন যে অনেক রকমের ঝক্কি ঝামেলা আছে। সুতরাং তিনি সরল পথের মানুষ না, তিনি রাজনীতি পছন্দ করেন, তিনি রাজনীতি করতে চেয়েছেন। পরবর্তীতে তিনি দেখেছেন যে এটা থেকে বরং পিছনের দরজা দিয়ে অনেক কিছু করা অনেক সহজ, এবং সেই পিছনের দরজা ইউজ করে তিনি মনে হয় জুলাই আগস্ট অভ্যুত্থানে বাংলাদেশের সরকারে অধিষ্ঠিত হয়েছেন। এখন তার এই যে লম্বা যে পরিকল্পনা যেটা সফল হয়েছে, সেই সফল পরিকল্পনাকে তিনি কি খুব অল্প দিনের মধ্যে ক্ষমতা ছেড়ে দিবেন? কারণ আমরা দেখেছিলাম ১/১১ সরকার তাকে মনে হয় ক্ষমতা নেওয়ার জন্য বলেছিল, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার জন্য বলেছিল, তিনি অল্প সময়ের জন্য ক্ষমতা নিতে রাজি হননি। সুতরাং দেখতে পাচ্ছি তার লম্বা সময় ক্ষমতা থাকার একটা অসৎ একটা উদ্দেশ্য কিন্তু সব সময় তার ভিতরে কাজ করেছে। এবং জুলাই আগস্টে তিনি যেই শাসনতন্ত্র বর্তমানে তৈরি করেছেন সেটার মধ্যে বাংলাদেশের জন্য কিছু আমরা কিন্তু দেখতে পাই না। আপনারা কি কি দেখতে পাচ্ছেন? আমরা গত 7-8 মাস 9 মাস ধরে এই কথাগুলোই বলে এসেছি, বাংলাদেশের জন্য কিছু আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের রাজনৈতিক দলরা তাকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু রাজনীতির জন্য তিনি ভালো কিছু এই মুহূর্তে এখন পর্যন্ত করেছেন সেটা আমরা দেখতে পাই না। বরং আমরা দেখতে পাই তিনি ছাত্রদেরকে রাজনৈতিক দলে নিয়ে এসেছেন, ছাত্রদের কল্যাণে নতুন একটা রাজনৈতিক দল তৈরি করেছেন, যেখানে আমাদের জুলাই অভ্যুত্থানে একটা দাবি ছিল যে ছাত্র রাজনীতি বন্ধ করার। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস বাঁকা পথেই হাঁটছেন, তিনি সফলতা বাঁকা পথ দিয়েই পাবেন, পেয়েছেন। আমরা বলেছিলাম তিনি এরশাদ সরকার, হাসিনা সরকার, খালেদা সরকার সবার সুবিধাভোগী ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণের মাধ্যমে বাংলাদেশকে শোষণ করেছেন। তিনি সেই শোষণের ফল দিয়ে তিনি নোবেল পুরস্কার নিয়েছেন। নানাভাবে নানা রকমের কনস্পিরেসি থিওরি আছে, সেগুলো আর নতুন করে না বলি, আমাদের পুরনো ভিডিওগুলোতে গেলে আপনারা সেই সম্পর্কে জানতে পারবেন। সুতরাং দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস তাইরে নাইরে করে কিন্তু 9 মাস কাটিয়ে দিয়েছে, নির্বাচনের রোডম্যাপ এখনও দেয়নি, যেখানে আমাদের পূর্ববর্তী তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যে সব কিছু গুটিয়ে ফেলতো, তিনি 9 মাসের মধ্যেও সংস্কার কার্যক্রম কিছু করেননি, দেশের জন্য কিছু করেননি, বিচার কার্যক্রম কিছু আগিয়ে নেননি। তিনি বরং নানা জায়গাতে মিটিং মিছিলে সাক্ষাৎকারে তিনি বলে যাচ্ছেন তাকে দেশের জনগণ চাচ্ছে, এই লোকটাকে কেউ থামান, বিশ্ব লেভেলের খেলোয়াড়, নানা কিছু দিয়ে তিনি কি করছেন, দেশে প্রচার প্রোপাগান্ডা চালাচ্ছেন।
আমাদের সেনাপ্রধান বলেছিল 18 মাসের মধ্যে নির্বাচনের পথে বাংলাদেশ যাওয়া উচিত ছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাকেও তিনি নস্যাৎ করে দিয়েছেন। তিনি এখন বলছেন ছোট সংস্কার হলে ডিসেম্বর, বড় সংস্কার হলে জুন পর্যন্ত। আর বাংলাদেশকে অস্থিতিশীল করা নানা রকম পায়তারা করে যাচ্ছেন, করিডোর, বন্দর দিয়ে দেয়া, যুদ্ধ যুদ্ধ খেলা, যুদ্ধ পরিস্থিতি, নানা কিছু বলে তিনি সমাজকে নানা বিভ্রান্তকর পথে তিনি নিয়ে যাচ্ছেন। সুতরাং তিনি সফলতা পেয়েছেন অনেক, তিনি সফলতা হয়তো বা এভাবে পেয়ে যাবেন। এখন তিনি নানা জায়গাতে আলোচনা আছে, তিনি রাষ্ট্রপতি, তিনি বিএনপি ক্ষমতায় আসলেও তিনি রাষ্ট্রপতি হবেন, এরকম অনেক কিছু নানা রকম প্রচার প্রোপাগান্ডা দেওয়া হচ্ছে এবং সেটা তার কল্যাণেই দেওয়া হচ্ছে, তার ইচ্ছে আছে। মুখে এক মনে দুই, এমন কিছু মানুষকে তিনি দিয়ে খাওয়াচ্ছেন। সুতরাং আমরা তার যেহেতু প্রচুর সফলতা আছে, তিনি যেহেতু বোয়াল মাছ, তিনি যেহেতু কচ্ছপ, তিনি সামনেও হয়তো কী পাবেন, সফলতা পাবেন। কেননা বোয়াল মাছ এবং কচ্ছপ না হলে সফলতা পাওয়া কিন্তু খুব কষ্টকর হয়ে যায়। আমাদের মতো যোগদেরকে যদি তারা না বলে, তার মানে বুঝতে হবে তাদের একটা অসৎ উদ্দেশ্য আছে। সেই অসৎ উদ্দেশ্যটা কি, সেটা আমরা তার আমার কথা শুনতে হবে, সেখান থেকে আমরা দেখতে পাই। ভাই ব্রাদার কেন্দ্রিক, পরিবার কেন্দ্রিক, এনজিও কেন্দ্রিক, চিটাগাং কেন্দ্রিক শাসনতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা দেখতে পাই। আপনারা কি মনে করেন, আমরা যে আলোচনাটা করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাঁকা পথে হাঁটছেন, আপনারা কি সেটাতে অ্যাগ্রি করেন না? আপনারা সহজ পথে কি দেখেছেন? সে মেধা যোগ্যতা ভিত্তিক শাসনতন্ত্র তৈরি করেনি, সবাইকে নিয়ে সে চলছে না, সংস্কার নিয়ে ঐক্যমতে পৌঁছানোর জন্য কিছু করছে না। তিনি দেশের ভিতরে যত সময় না দেন তার থেকে বেশি সময় দেন দেশে বিদেশে হিল্লি দিল্লি করে বেড়ান। বিদেশি শক্তি যেহেতু তাকে ক্ষমতায় বসিয়েছে, বিদেশি শক্তিকে মন জুগিয়ে চলছেন। দেশের মধ্যে দেশের জনগণকে নিয়ে তার কোনো রকমের পরিকল্পনা আছে বলে আমাদের মনে হয় না। তিনি যেমন সারা জীবন বাংলাদেশকে শোষণ করেছেন, এখনও তিনি তার উদ্দেশ্য হাসিলের জন্য বাংলাদেশকে শোষণ করে যাচ্ছেন। আমরা বলেছি গত 17 বছর বাংলাদেশ যেভাবে ছিল, এখন বাংলাদেশ বরং তার থেকে খারাপ অবস্থাতে আছে। কারণ মবতন্ত্র, বিচার ব্যবস্থা কিছু নাই, রাজনৈতিক সরকার নাই, নির্বাচন কবে হবে তার ঠিক নাই। পৃথিবীর কেউ এখন বাংলাদেশকে স্টেবল কান্ট্রি হিসেবে মনে করে না, কেন যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। এখন এটা অবৈধ সরকার, জনগণের ম্যান্ডেট নেওয়ার পরেই হবে এটা শুধু বৈধ সরকার হতে পারবে। এখন সেই পথে তিনি যেহেতু হাঁটছেন না, তিনি যেহেতু এটাকে 5 বছর, 10 বছর, 15 বছর আমৃত্যু টানা নানা রকমের পরিকল্পনা করছেন, সুতরাং আমরা তার মধ্যে অসৎ উদ্দেশ্য দেখতে পাই। আপনাদের মতামত জানাবেন। আমরা একটা ব্যানারে কাজ করি, কথা বলি, সেই ব্যানার হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের সাথে অংশী হওয়ার জন্য আপনার প্রতি আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।